লোধাশুলি থেকে ভুবনেশ্বর পর্যন্ত শুরু হলো নতুন বেসরকারি বাস পরিষেবা। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঝাড়গ্রামের লোধাশুলি থেকে উড়িষ্যার ভুবনেশ্বরের উদ্দেশ্যে চালু হলো নতুন বেসরকারি বাস পরিষেবা। ঝাড়গ্রাম ব্লকের লোধাশুলি এলাকায় ফিতে কেটে এবং সবুজ পতাকা নাড়িয়ে আনুষ্ঠানিকভাবে এই বাস পরিষেবার উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার আরটিএ বোর্ডের সদস্য অনুপ মাহাতো, প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, কুর্মী বোর্ডের ভাইস চেয়ারম্যান রথিন মাহাতো, ঝাড়গ্রাম জেলা বাস অ্যাসোসিয়েশনের সভাপতি দিলীপ পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি দেবব্রত সাহা, বিশিষ্ট সমাজসেবী নরেন মাহাতো সহ অন্যান্য অতিথিরা। নতুন এই বাস পরিষেবা চালু হওয়ায় ঝাড়গ্রাম ও আশেপাশের এলাকার যাত্রীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। বিশেষত ভুবনেশ্বরের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং চিকিৎসার জন্য পরিচিত শহরে পৌঁছানো এবার হবে আরও সহজ। ফলে আর আলাদা করে বেশি ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করার ঝামেলা থাকবে না। লোধাশুলি থেকে ছাড়বে বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে, ভুবনেশ্বর পৌঁছবে ভোর চারটার সময়। ভুবনেশ্বর থেকে ছাড়বে সন্ধে সাতটা পনেরো মিনিটে, লোধাশুলি পৌঁছবে ভোর চারটের সময়। বাসটি লোধাশুলি বাসস্ট্যান্ড থেকে ছেড়ে গোয়ালমারা, রগড়া, রোহিণী, কুলটিকরি, কেশিয়ারি, বেলদা হয়ে সরাসরি ভুবনেশ্বরে পৌঁছবে। প্রথম দিনেই বাসটি যাত্রীতে ভর্তি হয়ে যায় বলে জানিয়েছেন আরটিএ বোর্ডের সদস্য অনুপ মাহাতো। তিনি আরো বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সর্বদা সাধারণ মানুষের উন্নয়নের পাশে থাকেন, এই বাস পরিষেবাও মূলত ঝাড়গ্রামবাসীর সুবিধার্থে চালু করা হলো। উদ্বোধনের দিন অতিথিরা প্রতীকীভাবে বাসে উঠে একটি ছোট পরিক্রমাও করে। নতুন এই বেসরকারি বাস চালু হওয়ায় এলাকার মানুষজন যথেষ্ট খুশি এবং আশাবাদী যে আগামী দিনে আরো উন্নত যাতায়াত ব্যবস্থা তৈরি হবে।
পাই আনন্দের বিষয়, লোধাশুলি থেকে ভুবনেশ্বর বাস আমাদের মানুষের সুবিধার জন্য আজকে উদ্বোধন করা হচ্ছে। আমরা সেই উদ্বোধনে গিয়েছি। আমাদের বিগত দিনের সাথী, এলাকার পরিচিত মানুষ, আমাদের অনুপ ভাই আমাদের আজকে সঞ্চালকের কাজ করলেন। আরটিও মেম্বারও আছেন। বিগত দিনে দিলীপবাবু আমাকেও আরটিও মেম্বার করেছিলেন, আমার পরিবর্তে অনুপবাবু হয়েছে। দিলীপবাবু রয়েছেন, উনাকেও আমি ধন্যবাদ জানাই। রথিন্দা রয়েছে, আমাদের এখানকার বিশিষ্ট সমাজ সেবক রয়েছে নরেন, আমাদের ব্লকের কি বলবো পরিচিতি মুখ এবং বিশিষ্ট সমাজসেবক, উন্নয়নের দিশারি নরেন আছে। দেবব্রত সাহা, যদিও আমাদের চেয়ে অনেক ছোট ছেলে, কিন্তু তার অভিজ্ঞতায় এবং এলাকা থেকে নির্বাচিত হয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন। অশোক রয়েছে, আমাদের পুরনো দিনের সাথী পাহাড়িবাবু রয়েছেন এবং আমাদের জকার ভাই, আমাদের সমীর, দিল্লেশ্বর থেকে অনেকে আছেন, পরিচিত মুখ সবাই।
যারা জুটেছ আজকে বিভিন্ন এলাকা থেকে, সকলকে ধন্যবাদ দিই। কারণ এই যে আজকে বাস এখানে শুরু হলো উদ্বোধন, আমাদের এই লোধাশুলি, রগড়া, রোহিণী, কুলটিকরি, হাতিগেড়িয়া থেকে শুরু করে আমাদের বেলদা থেকে বালেশ্বর হয়ে ভুবনেশ্বর গাড়িটা যাবে। আমরা যেখানেই এই গাড়ি অসুবিধায় পড়ুক না কেন, আমরা যারা রয়েছি নিশ্চয়ই আমাদেরও সহযোগিতা থাকবে, নিশ্চিত, কোনো অসুবিধা নয়। সুন্দর করে এখানকার আমরা জানি ভুবনেশ্বর, কটক অনেক মানুষ যায়, আমাদেরকে আট থেকে দশ হাজার টাকা ভাড়া দিয়ে সেই রুগীকে নিয়ে যেতে হয়। বিশেষ করে রুগীর অসুবিধা হলে আমরা যাই, অন্যান্য সময় হয়তো যাইনি। আমরা একটা গাড়ি পেলাম, সুন্দর করে পাঁচটা হোক, সাড়ে পাঁচটা হোক, ছটা হোক, সে নির্ধারণ টাইম নিশ্চয়ই থাকবে বা আছে। আমরা সেই টাইমে যদি গাড়ি দিই, এলাকার মানুষের অনেক উন্নতি সাধন হবে। তাই আসুন আমরা সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন হসপিটালে তার যে পরিষেবা, ওটা যদিও অন্য রাজ্য হচ্ছে, এখানে নাই, কিন্তু এখান থেকে যে ভূমিকা মানুষ, সেদিকে আমাদের কঠোর কঠোর দৃষ্টিভঙ্গিও রাখতে হবে। আর বাসে যারা মালিক পক্ষ রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যে একটা লোধাশুলি স্থানকে একটা আমাদের সকলের জন্য, সকলের সুবিধার জন্য এখান থেকে এই বাসটি চলবে, তাতে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এলাকা শান্তিতে আছে, আগামী দিনেও যাতে শান্তিতে থাকে, আমরা সবাই যাতে একসাথে চলতে পারি, এইটুকু বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। সবাইকে নমস্কার।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।